না দাঁড়া, আমি হাতটা
আয়,
টোটো কিছু নাই, চ।
এইসব বলেই না।
আমি পাগলই, তোর জন্য আমি পাগল হয়েই যাচ্ছি।
Good morning everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। এখন শাশুড়ি বৌমা আর নাতি, আর ওখান থেকে আমার মাও যাবে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই যাচ্ছ যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো সবাই মিলে যাই masirbari, গিয়ে আনন্দ করব। তোমরা সাথে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। মাসি
এই যে রাস্তা আবার
অনেকদিন ধরেই বলছে যে তোর শাশুড়ি মাকে নিয়ে আসবি, শাশুড়ি মাকে নিয়ে আসবি। মার আর সময় হয় না, আর যাওয়া হয় না। যে আজকে চলো তো, তো নিয়ে নিয়েছি মাকে। তো চলো, কি বলছো?
উঠলো।
বলছে উঠলো ভাই কটক যাই। তো চলো তোমরা সাথে থাকো, রান্না হয়ে গেছে, সাথে থাকো।
রান্নাটা হয়েছে,
আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এই যে এখন এখান থেকে রিক্সা বা টোটো ধরবো। তো এখনও রিক্সা টোটো কিছু পাইনি, তো আমরা হেঁটে হেঁটে মনে হচ্ছে আমাদের বাড়ি পৌঁছে যাবো। ওখান থেকে মাকে তোলার জন্য হেঁটে হেঁটেই চলে যাবো।
তোদের বাড়ি আর যাবো না।
না না বাড়ি যাবো না, আমি বলছি আমাদের মনের মাথায় পৌঁছে যাবো হেঁটে হেঁটে। এখনো রিক্সা টোটো কিচ্ছু পাইনি, হাঁটছি তাই জন্য আমরা।
তো আমাদের ব্যারাকপুরে এই সারদা মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টি নিয়ে নিলাম। এই দোকানের মিষ্টি না মাসিরা ভালোবাসে খেতে, তো সেই জন্য আর বাবাই দাদার পছন্দ মতন মিষ্টি নিয়ে নিলাম এখান থেকে আমি। তো মিষ্টি নিয়ে তারপরে চলে যাব স্টেশন, ওখান থেকে আজকে ভাবছি ট্রেনেই চলে যাব। তো এই যে চলো। আর এখানে দেখো আমার বাবা হচ্ছে তুর্যকে <laughs> ছাড়তে যাচ্ছে, কারণ আমরা না বললামই টোটো পাইনি, তারপরে মোড়ের মাথা থেকে আর কি টোটো পেয়েছিলাম। তো বাবা বললো তা ও হেঁটে যাবে কেন, ওকে আমি সাইকেল করে স্টেশনে দিয়ে আসি। তো ওকে সাইকেল করে দিয়ে এসছে। তারপর আমরা দেখলেই ট্রেনে উঠে গেছিলাম, ট্রেন থেকে নেমে এখন অটো করে যাচ্ছি আমরা মাসির বাড়ি। আর ট্রেন থেকে নেমে মানে একদম বেশি দূরই না, একদম হেঁটেও যাওয়া যায়, কিন্তু তুর্যকে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে তখন আর হাঁটা যায় না। এমনিও আমরা হেঁটে যাই না, আমরা অটো টোটো, টোটো তো নাই ওখানে, অটো বা রিক্সা করেই মাসির বাড়ি চলে যাই। তো এখন তুর্যর একটুখানি কী কারণে জানি বায়না হয়েছে, তাই যেন কাঁদছিল।
আমরা বাইকে করে আসলাম তাই না? দাদা আমাদের নিয়ে এসছে। চলো গুড ডে। আর দিদান আসছে না। আসো, ওঠো ওঠো ওঠো।
অটো যেখানে দাঁড়িয়েছে সেইখান থেকে আবার মোড়ের মাথা থেকে মেশোর সাথে দেখা হয়েছে। তো মেশো আমাকে আর তুর্যকে বাইকে করে নিয়ে চলে এসেছে। আর আসার সাথে সাথেই দেখো দুইজনের লাফালাফি খেলা শুরু করে দিয়েছে বিছানার মধ্যে, এইসবই করতে থাকে ও। তো এখানে মিষ্টিটা রাখলাম কারণ ওরা এখনও পুজো দেওয়া হয়নি। বৌদি বললো ভালো হয়েছে, ঠাকুরকে দেবে, ঠাকুরকে দিয়ে আর কি খাবে। আর তো আমি তো আগে চলে এসেছি বললামই মোড়ের মাথা থেকে মেশোর বাইকে। আর তারপরে এখন মা আর দুই মা আর কি, মা শাশুড়ি মা দুজনেই ঢুকছে। আর বৌদি তো ভীষণ খুশি, মাসিও ভীষণ খুশি।
ঘর
তো আমাদের দেখা মাত্রই বৌদিও খুব খুশি, মাসিও খুব খুশি।
এই সবে স্নান করে আসলো মাসি।
এই যে ওনারা জামা ছাড়বে না, মার দুই মা আর কি কেউই শাড়ি ছাড়ছে না, মাসিরা হচ্ছে নাইটি দিয়েছে, কিন্তু আমি এতক্ষণ পরে থাকতে পারবো না ওই কুর্তি, তারপরে তুর্যকে খাওয়াবো তো, ওই যে সেজন্য এঁঠো হয়ে যাবে, সেজন্য ছেড়ে নিলাম। বৌদি পুরো গুছিয়ে টুচিয়ে রেখেছে, এই যে নাইটি এখানে,
কি ব্যাঙ্গালোর থেকে কি নিয়ে এসছে?
ওই যে ইয়ে কি আর ঘটিটা।
ওই যে ঘটিটা এনেছিলিস না, ও আচ্ছা, সেইটা
তো দুই মা তো ঘরে বসায়, আমরা এখানে তিনজন রান্নাঘরে এসেছি একটু প্রাইভেট কথা বলতে। মানে আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান অনেক দিন আগেই হয়েছে, তো সেখানে আমরা যাবই। তো সেখানে শপিং টপিং নিয়ে আর কি হাসাহাসি হচ্ছে। আমরা আসলে শপিং করতে এতটাই ভালোবাসি সবাই, তাই জন্য ওই শপিংয়েরই কথাটা তো গল্প টল্প হচ্ছে নিয়ে হাসাহাসি চলছিল। তুর্য এখানে আসলে জিয়াদের ঘরেই থাকে বেশি, ওর জিয়াদের ঘরেই বেশি ভালো লাগে, মানে বাবাই দাদাদের ঘরে, মাসিদের ঘরের থেকে ওই ঘরটাও খুব ভালোবাসে, খেলা হয় ভালো। আর এখানে মাসি দেখো কত সুন্দর মাছের ঝোল করে রেখেছে, সমস্ত সবজি দিয়ে পালং শাক দিয়ে কি সুন্দর করে রেখেছিল, কি টেস্টি করেছিল তুর্যর মাছের ঝোলটা, ভীষণ টেস্টি করেছিল। তো মাসি আগে বললো যে জিদানকে খাইয়ে নে, তারপরে হচ্ছে মাসি সবাইকে খেতে দেবে আর কি। আর এই যে নীল শাড়ি পরা যে দেখছো, এই ইনি হচ্ছে বাবাই দাদার পিসি, মানে মাসির ননদ হন। তো ওই সবাই মিলে বসে আর কি ওরা একসাথে গল্প করছিল। আর আমি হচ্ছে তুর্যর খাবার রেডি করছিলাম, খাবার রেডি করে এখন তুর্যকে খাওয়াবো।
খেয়ে দে, লাফালাফি করছিস তোদের কিন্তু ইয়ে হবে, বমি হবে। খেয়ে দে, লাফালাফি করলে বমি হয়। বসে বসে খেলো, বসে বসে খেলো, হবে হবে। এই বৌদি স্নান হয়ে গেছে। ভাগ্যিস কুর্তিটা ছেড়েছি, নাহলে দেখো এখানে পড়েছিল, আবার ধুলাম, নাহলে কি হতো, ওটা পরে যাওয়া যেত বলো। চোখের মধ্যে না একটা কি ঢুকেছে, আমার পর থেকেই না খালি চোখটা জল জল কাটছে। তো মাসি এখন বসেছে নিচে আমাদের খাবার বাড়তে, সবার খাবার বাড়বে।
ওদের টিফিন চলছিল, ঠিক আছে?
দাঁড়াও খাবারগুলো দেখাই কি কি রান্না করেছে
আমার একটু আচার নিয়ে আসিস।
মাসি, কি কি রান্না করেছে মাসিই দেখাও। মায়ের হাতে রান্নাঘর চ্যানেলটাতে তো দেখতে পাও না, Priyanka Avyaan চ্যানেলে দেখতে পাবে। নাও
আরে ডালটা হাঁড়িতে রেখেছে, কেমন লাগছে দেখতে, বাটিতে একটা ঢেলে দিতে পারো।
না না, এটা সুন্দর তো, ছোট্ট মতন হাঁড়ি।
আমি ডাল প্রেসার কুকারে সিদ্ধ করি না ডাল, আমি
হ্যাঁ, মূলোর ডাল, মূলো দিয়ে ধনে, হ্যাঁ মূলো দিয়ে ধনে পাতা দিয়ে মুসুর ডাল, পালং শাক, ঠিক বলছি তো, কচু বাটা, মানকচু বাটা, কাতলা মাছ, এই যে কাতলা মাছ, আমুদি মাছ পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে আমুদি মাছ, বেগুন সমস্ত কিছু দিয়ে আমুদি মাছ, আর তার সাথে আছে আচার।
মূলো দিয়ে মুসুরির ডাল, হ্যাঁ, ভালো ভালো খাবার, আর এই মানকচু বাটা, বেগুন।
এই হচ্ছে আজকের আমাদের মেনু, মেড বাই মাসি, মায়ের হাতের রান্না চ্যানেলের ওনার।
তোর ভিডিওতে তুমি একটু দেখা যায়, আমাদের তো তুললাই দিছে ভিডিও।
দেখা যায়, হ্যাঁ, নাহলে তো হ্যাঁ সেটাই, সেটাই তো বলছি। তার সাথে গন্ধরাজ লেবুও আছে।
না না ঠিক আছে, না খাও খাও খাও, ভালো করে বসে খাও।
ডালের হাঁড়িটা সরানো।
তোরা বস, তোরা বস, তোরা বস,
হ্যাঁ
আচারটা দেখিয়ে নিস।
হ্যাঁ, আচার দেখানো হয়নি। এই যে
বসে বস, আমি তো বসে গেছি, বস একবার খেয়ে নিই।
এই তো বসে পড়বো।
বসো বসো সবাই। খুব ভালো খেলাম আমরা মাসি, খুব ভালো খেয়েছি।
তাই প্রথম নিয়ে আইসিস, হাবি জাবি দিয়ে খাইছে, একটু
হ্যাঁ
না
মাংস ফাংস রান্না করতে পারলাম না।
না হাবি যাবি না,
আমরা এসে হাবি জাবি খাই।
মানে আগের থেকে বলিনি তো তাই বলছে।
আমি করার টাইম পাই না দেখে আমি এত এখন আর অত হাবি জাবি করি না, নাহলে আমি হাবি জাবি খাই।
কই দেখো মেয়ে সেজে বসে রয়েছে আরেকজন।
মা তুমি শুয়ে পড়ো, মা শুয়ে পড়ো,
শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
কাশি হচ্ছে, কি খাবে?
খুব ভালো খেয়েছি আমরা।
তোমাকে বলেছিলাম না বাড়ি থেকে তুমি ফুটিটা আনবে না কেন?
কেমন খেয়েছো?
না
কেমন খেয়েছো?
খুব ভালো খেয়েছি।
খুব ভালো খেয়েছি। আরেকজন তো খেয়ে দিয়ে শুয়ে
আর কি খেয়ে দিয়ে হ্যাঁ চোখ বন্ধ হয়ে গেছে,
তাকাতে পারছে না। এটা কে আবার? সত্যি তো কে? আমরা এখন চাটা খেয়ে সবাই মিলে গল্প শুরু করে দিয়েছি।
দুই ভাই আর আমি একা আছি।
এই যে
বোন কজন ছিল?
আমরা দুই বোন ছিলাম,
তুমি ছোট?
চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
আমি সবার ছোট।
তুর্য এখনো ঘুমাচ্ছে, মা এই যে এদিকে ঘুমায়, এমনি জেগেই আছে। তাকাও,
দিদি ছিল সবাই বড়, দিদিও মারা গেছে এই তো মানে গত বছর, এখন এক বছর, হ্যাঁ এক বছর হয়ে গেছে,
আমরা এখানে এরকম শুয়ে শুয়ে গল্প করছি, একটু পরে রেডি হবো। তুর্য ঘুম থেকে উঠুক, তারপরে ওকে খাওয়াবো, তারপরে রেডি হবো।
না এক বছরও হয় নাই, দিদি মারা গেছে।
এই যে
হ্যাঁ নিচে যাবো
মামাম, মামামকে রেডি করিয়ে দিয়েছি, কিন্তু দেখো না মুখটা দেখো, টিপটা খুলছে না, মানে টিপটা মুছছে না, জিয়া পরিয়ে দিয়েছে। এই মা মোট যেও তাহলে।
তোরাও চলে এসছিস?
হ্যাঁ হ্যাঁ আসবো মাসি, যেও।
ওরা তো ব্যারাকপুর নামবে, তোরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এসো।
আসলাম যেও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসবে আবার, তোরাও আসিস।
হ্যাঁ আসবো।
আমার আশা হলো এইরকমই, রাত কাটানোর আশা হবে না।
কেন?
একদিন
রাত কাটানোর হয় নাকি আমার?
হ্যাঁ রাতে না থাকলে masirbari মজা হয় না।
মেলায় একদিন রাত কাটায় পরের দিন চলে যাম, বুঝলেন? গরম গরম সিদ্ধ ভাত খাম, মেলা ঠেলা ঘুরে এসে একটু গান টান ফাংশন তুইও চলে আসবি।
এ হাসি দেখো, ওর হাসি কি।
ও তো দেখে।
হ্যাঁ জানি তো, রিঙ্কু মাসির সাথে।
আসলাম। হ্যাঁ না, তুইও আসিস, তুইও খুব ভালো
ও তো যায়,
ভালো ছেলে।
ছেলে, তোর গল্প শুনেছি। যাস আমাদের বাড়িতে।
যাস আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
মাসি যে জায়গায় বসে বাবা ভিআইপি জায়গায় দাঁড়িয়ে থাকে।
মানা আবার এসো।
টাটা, যেও যেও। হ্যাঁ
হ্যাঁ ও দিদি আপনি যাবেন স্বপ্নাদির সাথে, ঠিক আছে?
হ্যাঁ যেও।
বড়দিঘা ছিল, সব দিয়ে গেছিল,
বড়দি
আপনি ন দিয়ে গেছে, আমার বাড়ি যায়নি, মিতুর বাড়ি গেছে।
শুধু ন দিদি আর মেজ দি
আসছি, যেও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসিস মা।
আসলাম, যেও পিসি। হ্যাঁ
সবটা দিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ ওই যে ডাক করে।
আসলাম। আচ্ছা, আবার সব আসবে। হ্যাঁ সবাই যাবে আমার বাড়ি।
মনা, 6 তারিখ তো যাবি।
হ্যাঁ সবাই
আসবে।
টাটা টাটা টাটা, আসলাম, যাস মনা তুইও।
আইসক্রিম মামাই।
টাটা। এই যাবি,
দিদিকে বলবে ও। জিয়া দিদি টাটা করে দাও।
টাটা। সোয়েটার পরেনি, পরে পরবে। টাটা, পড়ছে জিয়া দিদি, চলো টাটা। হ্যাঁ যেও, আন্টিকেও বলছি আসছি।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চলে যাবি। হ্যাঁ
এই মা ওকে আটকে দিচ্ছি, আটকে দিচ্ছি।
সবাই চলে যাচ্ছে, তাড়াতাড়ি। এই
বর্ষা
না না, কিনবো সব।
না।
তুমি আসবে, তুমি থেকে যাও না, আইসক্রিম খেতে পারবা, মামাই আইসক্রিম এনে দেবে।
বর্ষা
কি করবে?
আসছি, হ্যাঁ যেও। এই না পড়ছে, সেই মিমি সোয়েটার পরালো, তারপর সোয়েটার পরলো, নাহলে পরছিল না, কিছুতেই সোয়েটার পরছিল না।
টাটা করে দাও মিমিকে, টাটা করে দাও।
ভালো
চলে যাবা, বলো তাড়াতাড়ি চলে যাবা, বলো তাড়াতাড়ি চলে যাবা।
তোমাদের বাড়িতে গিয়ে দেখা করে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি আসবো না আর।